Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকে আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিও আর কি স্টার্ট করব, স্টার্ট তো করা আছে, এটা পার্ট 2-র ভিডিও। দেখো আমার বান্ধবী এখন আইবুড়ো ভাত খাচ্ছে, আইবুড়ো না, সবাই আশীর্বাদ করছে, কি আবড়া খাওয়ানো বলে, দেখতে পাচ্ছ। এখন কাঁদছে না, শুধু শাঁখা পরানোর সময় কেমন কাঁদছিল দেখেছো। এখন গায়ে হলুদের ভিডিও দেখো আমার দুজনকে কেমন লাগছে।
আমার ওখানে লজে এত হার জানো তো, ওখানে
তুই উল্টা দিকে, তুই আমার ডান হাত ধর।
আউটডোরটা খুব কাটবে না, হলদি হলদি যেটা আছে না।
এই দেখো বরপক্ষর হয়েও আমি আছি, দেখতে পাচ্ছ? বরপক্ষ আসছি তো অবশ্যই। বরপক্ষ কাউন্টারে বরপক্ষ রিসেপশনে রাখতে আবার ভুলে যাই রে, তো অত করছে। বরপক্ষ রিসেপশন রাখছি। এই দেখো আমি খেয়েছিলাম 11টার সময় ভাত, তারপরে এখন আবার খিদে পেয়েছে, তার জন্য দেখো কি খাচ্ছি। দেখো দেখো এখানে তো আর ভাইদের পাওয়া যাচ্ছে না, যেহেতু তার দিদির বিয়ে ঘর, তার জন্য দুটো দাদা এসছে, কিন্তু আমার জন্য না, সুনিতার জন্যই এসছে। দুজন দাদাকে কাজ করাচ্ছি। তোমার খাওয়ার সময় আমি বসেছিলাম, আমার খাওয়ার সময় তো এ কাজ করে দিচ্ছে, কিন্তু ওদের খাওয়ার সময় আমি কাজ করিনি, যেহেতু আমি মাছ মাংস খাই না, তার জন্য ওদের আমি খেতে দিতে পারিনি। নয়তো আমি সেবা শুশ্রূষা দিয়ে, তোমরাও জানো আমি কেমন সেবা দিয়ে খাওয়াই মানুষকে, তৃপ্তি ভরে খাওয়াই না একদম। চলো কিছু বলতে চাও? আমার চ্যানেলটা একটু ফলো করতে বলো তো, ইউটিউব চ্যানেলটা বলো ভালো করে বলো।
চ্যানেল।
কি বললে? তোমরা কেউ ভিডিওটা দেখছো না বলেই বললো বেকার চ্যানেল, কার কখন লাভ ফিরে যাবে কেউ বলতে পারে না।
হ্যাঁ, মানুষের কপাল আর লুঙ্গি কখন খুলে যায় এটা একটা ব্যাপার।
ব্যাস ব্যাস ব্যাস, সেটাই বলছি। আচ্ছা চলো।
আমি একটা চ্যানেল খুলেছিলাম জানো তো, আমরা চ্যানেলটা যেই বলেছে যে আমার সে বন্ধুটা যা সে বললাম কমেডি ভিডিও করে, ভিডিও খুব একটা খারাপ না, 700-র উপরে তারা ভিডিও ছেড়েছে, বুঝছো? তারা যথেষ্ট কষ্ট করে জানো।
ভালো করে তারা কি
দেখো মুখ ধুয়েও চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর মুখে হলুদটা লাগানোর পরে প্রচুর জ্বালা করছিল, শুধু আমার নয় সবারই করছিল। আমি ভেবেছিলাম প্রথম প্রথম যে আমার স্কিনের প্রবলেম, কিন্তু না, সবারই জ্বালা করছিল। এখন দেখো ব্যান্ড পার্টি এসছে, একটু নাচও করব, বান্ধবীর গায়ে হলুদ বলে কথা, দেখতে পাচ্ছ। আমার বান্ধবী পোজ দেওয়ায় ব্যস্ত আর আমরা নাচায় ব্যস্ত। চলো
এই দেখো আমার কলেজ ফ্রেন্ড সুষমা মাইতি তো, সুষমা মাইতি তো গিরি না, আগে মাইতি খাইলা তো, আগেও গিরি খাইলা, যাই হোক, আমার স্কুল লাইফে সুষমা মাইতি ছিল, সুমনা মাইতি ছিল, কলেজ লাইফেও সুষমা এসছে।
আগেও গিরি।
আজকে অনেকদিন পর দেখা বান্ধবীর বিয়েতে, দেখতে পাচ্ছ? আর আমাকে কেমন লাগছে বলো দেখি। আমি তো ভাই দাঁড়া দে।
শুধু শুধু তুই রেগে যাবি বলে এলাম।
যাই হোক, বিয়ের কনে রেডি, পোজও দিচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদা, দু দাদা, জিজু আর ভাই, দেখতে পাচ্ছ? সবাই এখন কনের সাথে ছবি তুলে ব্যস্ত, আমাকে একবার ডাকে নিও। চলো।
এই দেখো, আমার দিদিকে আজকে চেনাই যাচ্ছে না। কত ঘন্টা মেকআপ করেছিস রে সোনা? 3 ঘন্টা। 3 ঘন্টা, 3 ঘন্টা না, পাক্কা 3 ঘন্টা। মাত্র না না, একটু দূরে রো। টান টান। দেখতে পাচ্ছ একে? আর একজন বাইরের লোককে দেখো।
মোবাইল কই গো?
তোমার আমার কাছে আছে। সব ছবি তুলেছো, আমি তো চোখ।
দেখো আমার বান্ধবীর মা সকাল থেকে না খেয়ে আছে। আমার বান্ধবী আজকে বর্তমান ছাড়ছে না, এত হাজার টাকা দিয়ে ক্যামেরা ভাড়া করেছে, ছবি না তুললে হয়। মাকেও ডেকে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? তার মার কিন্তু ছবি তোলার ইচ্ছে নেই, তা বলছে দাঁড়াও ছবি তুলবো, দাঁড়াও। দেখতে পাচ্ছ? চলো আর একটা ছবি তুলে নিয়েছি আমি, কিন্তু বিয়েতেও যতটা না ক্যামেরার সাথে ছবি তুলেছি, রিসেপশনে প্রচুর ছবি তুলেছি।
এই দেখো বর বিয়ে করতেও চলে এলো, আর আমি দু রাত জেগে জেগে আমার অবস্থাটা চেঞ্জ হয়ে গেছে।
ভাই সেলফি ফেলফি তুমি এমন ইয়ে রে ছাড়বে।
টাটা করো।
বন্ধু আইডিটা পাচ্ছি তো, লাইক শেয়ার কমেন্ট।
শুরু করবে? হ্যাঁ সুমন, এলপি লাগবে। সুমন, হ্যাঁ সুমন, এলপি লাগবে। হ্যাঁ এই গ্রুপ এখন করে নে, গ্রুপটা যা করবি কর নে, দিলে তোর সিঙ্গেল গ্রুপ।
নিয়ে আসেন। কত ছোট তো 10 মাস।
এই দেখো মুমুদি আমাদের জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছে, আলুর পরোটা আর আলুর তরকারি, দেখতে পাচ্ছ?
তোমার বেটি গেলি শুনি কোটে রেখে কাকিমা খাওয়া শুলো খেয়েছি
আমার মা
রইবে সে।
ঘুমিয়েছে। তাকে তো বাইরের খাবার খাই,
ও
বাইরের খাবার খেলে এটাই ভালো, আমার কোনো আর দরকার নেই, খাইয়ে দিলে ব্যাস।
ধুর, যত ঝামালি নাই, খাইয়ে দিলে হয়ে গেল।
না দেখো একটা খাই, একটা বুকের
খাই দিলে থেকে যায়।
দেখো একটা বুকের দুধ খাওয়া আর একটা বাইরের খাওয়া, দুটো মধ্যে সম্পূর্ণ পার্থক্য
কতদিন হলো বাচ্চাটা? ও বাচ্চা কতদিন হলো?
আমি সেটা লুচিয়ে চলি চলি সোনা কেন খাইলো?
আছে।
না
10 মাস ঢুকে
আমি সেটা লুচিয়ে চলি চলি সোনা দেবো।
11 মাস। ঠাম্মির কাছে থাকবে না বাপি?
পিসিমণি ফোনটা দাও তো।
কার ফোন? আমার আমার ফোন
আমার মা আসছে আর আমার কাকু আসছে, মানে আমার বাবা আসছে।
সেখানে এসে দেখ, সেখানে এসে দেখ, ওপরে এসে দেখ।
মানে পেটটা ভর্তি।